আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এখন আমি লাখপুর বাজার শিবপুর থানা, শিবপুর থানা চলে আসছি, লাখপুর বাজারে, নরসিংদী। আচ্ছা, এই বাজার সম্পর্কে আমরা একটা পুরাতন মসজিদ আছে, ওই মুরব্বীর কাছে শোনাচ্ছি আমি।
বিসমিল্লাহির রহমানির রহিম। এই লাখপুর বাজার ঐতিহ্যবাহী বাজার। এটা আমরাও কত আমলের বাজার এটা আমরা বলতে পারি না, বহুত আগের। মানে আমার মনে হয় দুনিয়া সৃষ্টির বড় লাখপুর বাজার। লাখপুর বাজার ঐতিহ্যবাহী লাখপুর বাজার। এর পাশে শীতলক্ষ্যা এবং ব্রহ্মপুত্র নদীর তীরে লাখপুর বাজার। এই লাখপুর বাজার অনেক সময় ঐতিহ্যবাহী ছিল। এই দেশের নদীর হাট বাজার যাই করতে এই নদী দিয়ে আসতো এবং দূর দূর রাস্তায় রাস্তাঘাট ছিল না, মানুষ ঢাকা যাইতেও পারতো না। এই লাখপুর ঘাট থেকে লাখপুর মানুষ নারায়ণগঞ্জে চলে যেত।
ওই যে কিস্তি বলতো যে এক সময় কিস্তি করতো এখান থেকে,
হ্যাঁ, কিস্তি দিয়ে নারায়ণগঞ্জে যাইতো। কোর্ট কাছারি মানুষ মামলা মোকদ্দমা যাওয়াই কিছু করতো। উত্তর অঞ্চল ময়মনসিংহের মানুষ পর্যন্ত এই লাখপুর থেকে ওইটা মানুষ ঢাকা যাইতো। ময়মনসিংহ উত্তর অঞ্চল, কিশোরগঞ্জ এই এলাকার মানুষ লাখপুর থেকে মানুষ এই নারায়ণগঞ্জে যাইতো, ঢাকা যাইতো। এছাড়া আর কোনো পথ ছিল না। এর একটা এবং আমাদের দেশ এই লাখপুর বড় বড় পাটের গোডাউন ছিল, সরকারি গোডাউন ছিল, সার কারখানা ছিল, এরপরে কাঁচা মাল এবং এই তরি তরকারি এবং এই যে কাঁচা কলা, কলার জন্য লাখপুর বাজার ঐতিহ্য ছিল এবং সারের জন্য ছিল, পাটের জন্য ছিল, গুড়ের জন্য ছিল। এত বড় ঐতিহ্য বাজার ছিল লাখপুর বাজার। এই নদীপথ বিলীন হওয়ার কারণে বাজার দুর্বল হয়ে গেছে।
বাজার দুর্বল হয়ে গেছে।
নাহলে এইটা সবার আগে এত বড় পুরাতন বাজার খুব কমে আছে। নারায়ণগঞ্জ আর লাখপুর এটা অনেক ঐতিহ্য বড়, অনেক আগের বাজার। এর পাশে হলো লাখপুর বাজার জামে মসজিদ। এটা মোগলের আমলে ওই বহুত আগের পুরাতন মসজিদ। এই মসজিদ আমরা ওই দেখি এরকম মসজিদ আরো আগের থেকে দেখতেছি। এই মসজিদ হলো লাখপুর বাজার নদীর তীরে এবং লাখপুর বাজার সংলগ্ন এই যে নদীর তীরে জামে মসজিদ লাখপুর বাজার। বিসমিল্লাহির রহমানির রহিম।
আচ্ছা, ওনার কাছ থেকে তো আপনারা শুনলেন যে লাখপুর বাজার সম্পর্কে মোটামুটি যে এই ঘাট, এই ঘাট থেকে মূলত আগে নৌকা চলতো, কিস্তি চলতো, যে ঘাটটা দেখাইতেছে এখন তো বেড়ে বছর হয়েছে। এই ঘাট থেকে যে কথা বলছি, এই ঘাট থেকে দেখা গেছে বিভিন্ন জায়গায় মানুষ যেত। এখন তো নদী পথ বিলীন হয়ে যাওয়ার কারণে আস্তে আস্তে বাজারও ধ্বংস হয়ে প্রায় ধ্বংসপ্রাপ্ত হয়ে গেছে। এখন লাখপুর বাজারের ভিতর দিকে যাচ্ছে, রাস্তার সাইড যেটা ওদিকে যাচ্ছে। এটা হচ্ছে এদিক দিয়ে বাজার না, এই সাইডটা, এটা হচ্ছে বাজারের ভিতরে ঢুকতেছে না।
বাজারের ভিতরে ঢুকতেছে আমি এখন। এখান থেকে অনেক ঐতিহাসিক বাজার, এটা অনেক পুরাতন বাজার তো, মসজিদ দেখে বোঝা যায়। একজনের কাছ থেকে তো শুনলেন না আপনারা এই বাজার যে ইতিহাস, সে বাজারে ইয়া সবই পুরাতন ভবনগুলো এখনো আছে, অনেক পুরাতন ভবন এগুলি, বোঝা যাচ্ছে যে অনেক পুরাতন বাজার এটা। দেখেন ইটের সাইজগুলি কত ইয়া, সামনে দেখা যাচ্ছে। এগুলি পরে এসে বাজারটা নতুন করছে মনে হয়। বাজারে এই যে এই সাইডটা নতুন করছে। অনেক ঐতিহাসিক বাজার, অনেক বড় বাজার লাখপুর বাজার। এগুলো কিন্তু পরে করছে। এটা বিভিন্ন শাকসবজি থেকে বিভিন্ন কাঁচামালের ইয়া। এখানে বট গাছ আছে, যে বট গাছই তো প্রমাণ করে যে বাজারটা কত প্রত্যেকটা জায়গায় যারা আগেকার পুরাতন বাজার, পুরাতন বাজারে এমন বড় বড় বট গাছ আছে। পুরাতন বাজারে এমন বড় বড় বট গাছ আছে। ঐতিহাসিক বাজার। এই দেখেন সামনে হচ্ছে মাছের ইয়া, শাকসবজি। এখান দেখেন লাল আলু, বীজের আলু মনে হয়, সেগুলো বীজের আলু মনে হয় সম্ভবত। এই যে আলু ইয়ে করতেছে সব সবজি। সামনে তো মাছের বাজার। বাজারের দিন কি বার? লাখপুর বাজারের দিন কি বার? বাজারের দিন কি বার? বৃহস্পতিবার, সোমবার। এমনি প্রতিদিনই বড় বাজার আছে বৃহস্পতি সোমবার। আচ্ছা, এখন তো মাছ এরিয়া, এখন তো বাজারের সময় না, সন্ধ্যার দিকে বাজার। আচ্ছা, আপনি একটু কথা বাজার সম্পর্কে একটু কথা বলেন।
আপনি তো ওনার বলে মুরব্বী স্যার, আমাদের মুরব্বী।
সামনে বাজার সম্পর্কে একটু কথা বলেন যেহেতু।
ওই যে বিগ বিজনেসম্যান এনো জিজ্ঞান।
আচ্ছা ভাই, একদিন বলেন আপনার যে বাজারের কি অবস্থা। আপনি কি ব্যবসা করেন? আপনি কত বছর যাবত মাছের ব্যবসা করেন?
মাছের ব্যবসা করি। এই তো 15 বছর।
15 বছর। আর এখানে আগে তো নদী পথ যে সময় ছিল এই সময় বাজার অনেক জমজমাট ছিল।
হ্যাঁ, তখন বড় ছিল আমাদের বাপদাদার আমলে, তখন অনেক বড় ছিল, অনেক ঐতিহ্যবাহী।
আর এই যে এখানে না শুনছিলাম অনেক আগে যে কুঠি ছিল শীতল বাবু, এটা কি এখন তো এগুলি নাই?
না, উনি মারা গেছে আর অনেক আগেই, ওনার ছেলে আছে।
ছেলে আছে,
কুটির সামনে মানে
কুটিতে নিয়ে গেছে অন্য জায়গায়।
হ্যাঁ হ্যাঁ
অনেক পুরাতন বাজার এটা,
হ্যাঁ, পুরাতন বাজার, এই পাকিস্তান ব্রিটিশ আমলের বাজার, ব্রিটিশ আমলের।
ব্রিটিশ আমলের বাজার। আচ্ছা, এটি জানো বাজারটা দেখাইতেছি। এখন পুরাতন বাজারগুলো এখন খুব কমই দেখা যায়, ম্যাক্সিমাম বাজারই দেখা গেছে। আগের বাজার যেগুলো ছিল নদী কেন্দ্রিক, এই বাজারগুলি এখন এই নষ্ট হয়ে গেছে। এখন রাস্তা কেন্দ্রিক বাজারগুলি হয়েছে। মুরব্বী কি বেছেন?
এগুলি কি খেজুর গুড়? খেজুর গুড় বার হয়ে গেছে গা। কই থেকে আনেন?
এন দিয়ে যাবে
কই থেকে এগুলি?
রাজশাহী।
রাজশাহী। ও আচ্ছা, বাজারটা দেখেন অনেক বড় বাজার, বোঝা যাইতেছে অনেক বড় বাজার। আপনাদের পুরো বাজারটা ঘুরে ঘুরে দেখাইতেছে, মানে যে বোঝা যাচ্ছে যে হরিনারায়ণপুর বাজার থেকে বাজারটা অনেক বড়। শীতের প্রস্তুতি দেখেন, শীত শুরু হয়ে গেছে, ল্যাব বানানি ধুম। কি ল্যাব বানাইতেছেন? ডেলি কয়টা বানান? এখন তো দেখা গেছে শীতের সময় পুরো মৌসুম এখন আপনাদের। দেখছেন ল্যাব বানাইতেছে মুরব্বী, কাজ করেন। সামনে পুরাতন বাজার যে বোঝাই যায় অনেক পুরাতন এটা বাজার। একজন মানুষ বলছে যে মোটামুটি ব্রিটিশ পিরিয়ডের বাজার, মসজিদ ইয়া। এখন তো জানা ইয়ের সময় মোটামুটি সন্ধ্যার দিকে বাজারটা বসে তো। এখানে বাজারের এখন এই আমি বর্তমান যে সময় আছি সেই সময় তো বাজার লোক থাকার কথা না, সবাই বাড়িতে চলে গেছে। সকালে এইসব গ্রামীণ বাজারগুলো হয় সকালে সন্ধ্যা, এই দুই টাইমে মানুষ থাকে, আর এই টাইমে মানুষ থাকে না। পুরো বাজার ইয়ে আপনার ইয়ে করতেছে। দেখেন যারা আমার ব্লগগুলো দেখেন, যদি আমার ব্লগগুলো ভালো লাগে তাহলে লাইক comment subscribe করবেন, বেশি বেশি শেয়ার করে দেবেন, আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী সবার কাছে শেয়ার করে দেবেন। আর কোন টাইপের ব্লগ চান আপনারা আমাকে বললেন। গ্রামের ব্লগ বিভিন্ন টাইপের, আমি মূলত গ্রামীণ বাজার, গ্রামীণ ব্লগ এই টাইপের ভিডিও করি। লাখপুর বাজার দেখেন পুরাতন, এখন তো মানুষ নাই, ঘুমাইতেছে। দেশে বাজারের ভিতরে সেট, এখন বাইরে সেট চলে গেছে রাস্তার পাশে। তো অনেক বড় বাজার এটা। একজন বললো যে মোটামুটি অনেক বড় বাজার এটা। এখানে ঘাট থেকে শুরু করলাম বাজারটা। আমার ব্লগটা মোটামুটি অনেক বড় হইতেছে, পুরো বাজার নিয়ে একটা ব্লগ করতেছে। পুরো বাজার দেখেন, এখানে অনেক বড় বাজার এটা। পুরো বাজার সামনে হচ্ছে ধরেন মনোদি যাওয়ার রাস্তাটা, ওষুধের দোকান, মোটামুটি অনেক বড় বাজার, পুরাতন বাজার তো, ওখানে রাস্তাঘাটও ভালো। শিবপুর থানা পড়ছে এটা মধ্যে। পুরো বাজার দেখা যাচ্ছে, মোটামুটি অনেক বড় বাজার, অনেক বড় বাজার দেখেন। এই বাজারতে ওই রাস্তাটা মনে হয় সম্ভবত শিবপুর চলে গেছে।
এক মিনিট জিজ্ঞাসা করে, এখানে আবার কলার দোকান আছে, দেখেন কলার দোকান দেখাইতেছে সামনে। কলার দোকানে এই একটা জিনিস দেখেন কিনে মোর এরিয়া, এগুলো কিন্তু ছোটবেলা অনেক খাইছি। দেখেন এসব সবাই চিনবেন এই জিনিসটা। কলার বাজার, এখান থেকে চুলা করছে, কলার দোকান, কলার দোকান। এটা কই গেছে রাস্তাটা মুরব্বী? শিবপুর। ও, এনতে শিবপুর কয় কিলো? হ্যাঁ বলতে পারে না। দেখেন পুরোটা বাজার দেখা যাচ্ছে। এখানে দেখেন সামনে একটা মোড় আছে, মোড়ে বুঝে যাবে একটা জায়গায় রাস্তা শিবপুর চলে গেছে, একটা হাতির দা। এই কিছুক্ষণের ভিতরে সামনে দেখতেছে আপনার বাজারটা অনেক বড় বাজার। ওই যে টুক গেছিলাম, যে টুকের মতো বড় বাজারটা। সামনে মোড় পর্যন্ত মোড়ের ভিডিওটা পরে করতেছি।